প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 12 অধ্যায় অর্থাৎ সমতলীয় ভেক্টর এই অধ্যায়ের প্রাথমিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বেসিক ক্লাস। তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলে বা বেসিক পার্টের অন্যান্য ক্লাসগুলো দেখতে গেলেও এই ভিডিও নিচে তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এখানে দেখো মূলত পদার্থবিজ্ঞানের সাথে এই চ্যাপ্টারটার খুবই সম্পর্ক। পদার্থবিজ্ঞানে আমরা দুই প্রকার রাশি জেনেছি। এক প্রকার রাশির বর্ণনায় শুধু পরিমাণ প্লাস বা মাইনাস চিহ্ন সংযোজন করে পরিমাণ উল্লেখ করলেই চলে। অন্য প্রকার রাশির বর্ণনায় পরিমাণ এবং দিক দুটোই প্রয়োজন হয়। অর্থাৎ একটা হচ্ছে স্কেলার রাশি আর দ্বিতীয়টা হচ্ছে ভেক্টর রাশি। এই যে নিচে দেখো, আমরা আজকের পার্টে মূলত কি কি করব তোমরা ভিডিও থাম্বনেলে দেখেছো। এই যে এই জিনিসগুলো শিখবো যে রাশি কি, স্কেলার রাশি ভেক্টর রাশি কি, ধারক রেখা কি, তারপরে ভেক্টর প্রকাশের নিয়ম কি, আদি বিন্দু প্রান্ত বিন্দুটা কি, তারপরে ভেক্টরের সমতা বা সমান হওয়ার শর্ত কি, বিপরীত ভেক্টরটা কি, ভেক্টর রাশির যোগ এবং বিয়োগ অর্থাৎ ভেক্টর যোগের ত্রিভুজ বিধি, ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি। আসলে একটা পার্টে সবগুলো আলোচনা করা সম্ভব না, আমরা আজকে এই পর্যন্তই সীমাবদ্ধ রাখবো। তো প্রথমেই দেখো স্কেলার রাশি আর ভেক্টর রাশি সম্পর্কে বলা হয়েছে। দৈনন্দিন জীবনে প্রায় সব ক্ষেত্রেই বস্তুর পরিমাপের প্রয়োজন হয়, যেমন 5 সেন্টিমিটার, 3 মিনিট, 12 টাকা, তারপরে 5 লিটার, 6 ডিগ্রি সেলসিয়াস, এগুলো বিভিন্ন জিনিসের দেখো দৈর্ঘ্য পরিমাপ, এটা সময়ের পরিমাপ, টাকার পরিমাণ, তারপরে আয়তনের পরিমাণ হচ্ছে লিটার, আর তাপমাত্রার পরিমাণ হচ্ছে এটা। তো এইসব পরিমাপের জন্য কেবলমাত্র একক সহ পরিমাণ উল্লেখ করলেই চলে। আমি একটা জিনিস মেপে শুধু যদি বলি 5, হ্যাঁ, তাহলে কিন্তু এটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করে না, কেননা 5 সেন্টিমিটার না মিটার না ইঞ্চি, একটা একক প্রয়োজন হয়, মানে একটা সংখ্যা লাগে প্লাস একটা একক লাগে, কিন্তু এটার ক্ষেত্রে কোনো দিকের প্রয়োজন হয় না। আমি যদি স্কেল দিয়ে এই কলমটা মাপি যে কত সেন্টিমিটার, তাহলে সেটা কোন দিকে, এটার কিন্তু প্রয়োজন হয় না। এদিক থেকেও মাপতে পারো, এদিক থেকেও মাপতে পারো। আবার যদি বলা হয় একটা লোক এক বিন্দু থেকে যাত্রা করে প্রথমে 4 মিটার পরে 5 মিটার গেল, তাহলে যাত্রা বিন্দু থেকে তার দূরত্ব নির্ণয় করতে গেলে প্রথমে জানা দরকার লোকটার গতির আসলে দিক কি, মানে কোন দিকে গিয়েছে। গতির সঠিক দিক জানা না পর্যন্ত যাত্রা বিন্দু থেকে লোকটি কতদূর গিয়েছে তা সঠিকভাবে নির্ণয় করা সম্ভব নয়। তো এই বিষয়টা কি যে প্রথমে দেখো 4 মিটার, এখান থেকে 4 মিটার গেল, তারপরে আবার 5 মিটার গেল। এখন তুমি যদি বলো 4 আর 5 যোগ করি, তো সেটা আসলে দূরত্ব আর সরণ দুটোর বিষয় আছে এখানে। হ্যাঁ, যখন আমরা একটু পরেই বিষয়গুলো আরো ক্লিয়ার হব। এই যে এখানে বলা হয়েছে দেখো, যে রাশি কেবলমাত্র একক সহ পরিমাণ দ্বারা অথবা পরিমাণের পূর্বে প্লাস বা মাইনাস চিহ্ন যুক্ত করে সম্পূর্ণরূপে বোঝানো যায়, অর্থাৎ দিকের কোনো প্রয়োজন হয় না, একে বলা হয় স্কেলার বা অদিক বা নির্দিক রাশি, তিনটা নাম। তো এই অধ্যায়ে মূলত ভেক্টর নিয়ে আলোচনা। তো এই স্কেলার রাশি জাস্ট এখানে বলা হয়েছে। তো এটার উদাহরণ হচ্ছে দৈর্ঘ্য পরিমাপ, তারপরে ভর। হ্যাঁ, আমরা যেমন ওজন আর ভরের মধ্যে আসলে উল্টোপাল্টা করে ফেলি, আমরা কোনো একটা জিনিস যখন হচ্ছে যে মাপি, এটা কিন্তু আসলে ভর। তো আমি যদি একটা আলু হচ্ছে যে দেখো কথায় কিন্তু ওজন করি চলে আসে, কিন্তু ওজন কিন্তু অন্য জিনিস, ওজন কিন্তু ভেক্টর রাশি, ওজনের একটা দিক আছে, কিন্তু ভর আমি মেপে যদি বলি এত কিলোগ্রাম বা এত গ্রাম, এটার কিন্তু কোনো দিক নেই, আসলে কোন দিক থেকে মাপছি এটার কোনো ভ্যারি করে না। তারপরে আয়তন, দ্রুতি, এগুলো এমসিকিউ লাগবে, কোনটা স্কেলার রাশি কোনটা ভেক্টর রাশি, এগুলো মাথায় রাখতে হবে। তাপমাত্রা, এটারও কোনো দিক নেই, এই জিনিসগুলোর কোনো দিকের প্রয়োজন হয় না, শুধুমাত্র প্লাস হলে প্লাস, মাইনাস হলে মাইনাস, হ্যাঁ, দিয়ে তার একক সহ এইভাবে প্রকাশ করে দিলেই, যেমন তাপমাত্রা কিন্তু মাইনাস হয়, তোমরা জানো, -6 ডিগ্রি সেলসিয়াস, তো একটা সংখ্যা লাগে আর হচ্ছে একক লাগে, আর প্লাস বা মাইনাস চিহ্ন লাগে। তো এগুলো সবই হচ্ছে স্কেলার রাশি। এরপর আসছে দেখো ভেক্টর রাশি, যে রাশিকে সম্পূর্ণভাবে প্রকাশ করার জন্য তার পরিমাণ লাগে প্লাস দিক, এখানে আর প্লাস মাইনাসের বিষয়টা নেই, উভয়ের প্রয়োজন হয় তাকে ভেক্টর বা সদিক রাশি বলে। যেমন সরণ, হ্যাঁ, সরণ, দূরত্ব আর সরণ দুটোর মধ্যে তফাৎ আছে, তোমরা পদার্থবিজ্ঞানে পড়েছো। তো সরণটা হচ্ছে কি ভেক্টর রাশি, অর্থাৎ এর একটা নির্দিষ্ট দিক থাকে। বেগেরও কিন্তু দিক আছে যে কোন দিকে সে গেল। ত্বরণ যেহেতু বেগ থেকে আসে, বেগ বৃদ্ধির হারকেই ত্বরণ বলা হয়, তাহলে ত্বরণ একটা ভেক্টর রাশি। তারপরে এই যে ওজন যেটা বলা হয়েছে, ওজন তোমরা বলতে পারো যে আমি একটা আলু ওজন করলাম, আসলে সেটা কিন্তু ভর, হ্যাঁ, যার কারণে ভরের কোনো দিক নেই জন্য সেটা স্কেলার রাশি। কিন্তু ওজনের সংজ্ঞাই কিন্তু তোমরা পড়েছো ফিজিক্সে যে কোনো বস্তুর উপর পৃথিবীর যে আকর্ষণ বল বা কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা তার কেন্দ্রের দিকে টানে, এই যে দিকে কথাটা দেখো অটোমেটিক এর সংজ্ঞাটায় চলে আসে। তারপরে বল, আমি একটা বস্তুকে দেখো এইভাবে ধাক্কা দিচ্ছি, তাহলে কোন দিকে বলটা প্রয়োগ করছি সেটাও কিন্তু দিকের প্রয়োজন হয়। সো এগুলো সবগুলোই হচ্ছে ভেক্টর রাশি। তো এবার আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমে রাশি, আমরা যেটা বলেছিলাম যে রাশি নিয়ে আলোচনা করব। রাশি মানে যে জিনিসটা আসলে পরিমাপযোগ্য, পরিমাপ করা যায়, হ্যাঁ, যাকে পরিমাপ করা যায়। তো দেখো দুঃখ, কষ্ট, কান্না, এগুলো যে অনুভূতি আছে এগুলো কিন্তু পরিমাপ করা যায় না। কেউ হয়তো কান্না করছে, আমি কি বলতে পারবো যে সে কতটুকু কান্না করলো? হ্যাঁ, তো এটা কিন্তু পরিমাপ হয় না, তো সেগুলোকে আমরা রাশি বলবো না। যেগুলোকে আমরা পরিমাপ করতে পারি সেটাই হচ্ছে আমাদের রাশি। আর অলরেডি স্কেলার আর ভেক্টর রাশি সম্পর্কে আমরা আলোচনা করলাম যে স্কেলার রাশির কোনো দিক হয় না, শুধু প্লাস বা মাইনাস চিহ্ন দিয়ে হচ্ছে যে সংখ্যা আর একক প্রকাশ করলে স্কেলার রাশি প্রকাশ করা যায়। আর ভেক্টর রাশি প্রকাশ করতে গেলে সংখ্যার যেমন প্রয়োজন হয়, এককের প্রয়োজন হয়, প্লাস সেটার একটা দিক প্রয়োজন হয়। এবার দেখো আমরা এখান থেকে শুরু করছি ভেক্টর রাশি প্রকাশের নিয়ম। তো আমি যদি এইরকম একটা রেখা আঁকি, দেখো এ বি, তো এটার কিন্তু কোনো দিক নেই। এটাকে তোমরা জানো যে ত্রিভুজের যখন আমরা বাহু হিসেবে এরকম লিখি, তো এটাকে আমি এ বি বা বি এ যে কোনো একটা বলতে পারি, এটাকে বিসি বা সিবি যে কোনো দিক থেকে বলতে পারি, এসি বা সিএ, যার কারণে এগুলো কিন্তু কোনো ভেক্টর না। যখনই আমরা এরকম একটা তীর চিহ্ন দেওয়া থাকবে, সেটা এই দিক হোক আর এই দিক হোক, হ্যাঁ, তখন কিন্তু এটা ভেক্টর হয়ে যাবে। তো এই বিষয়টাই তোমাদের এখানে মাথায় রাখতে হবে যে এরকম তীর চিহ্ন নির্দেশ করা থাকলে এটাকে ভেক্টর হিসেবে হ্যাঁ বুঝে নিতে হবে। অর্থাৎ এটা এ থেকে, এই তীর চিহ্নটা তুমি যে কোনো জায়গায় দিতে পারো, এটা শেষ মাথায়, তারপরে যে কোনো পজিশনে দেওয়া যাবে।
তো এই যখনই আমরা এরকম একটা তীর চিহ্ন দিলাম তখনই আমরা বলবো যে এটা একটা ভেক্টরের আকৃতি নিয়েছে, এবং এক্ষেত্রে অবশ্যই এ বিন্দুটা যেহেতু এ থেকে বি এর দিকে যাচ্ছে, এ বিন্দুটা আগে লিখতে হয়। তো এই ভেক্টর প্রকাশের নিয়ম যেটা সেটা হচ্ছে আমরা যখন শুধুমাত্র এইভাবে টেনেছিলাম এটা কিন্তু একটা এ বি রেখাংশ, এটা কোনো ভেক্টর না, যেহেতু এখানে কোনো তীর চিহ্ন ছিল না, দিক নাই। তীর চিহ্ন মানেই হচ্ছে কোনো দিক দেয়া ছিল না, স্কেলার রাশি নর্মালি। আর যখনই আমরা দিক নির্দেশ করে দিলাম এই দিক অথবা এই দিক, তখনই এটা ভেক্টর হয়ে গেল। তো এখন দেখো এই একটা ভেক্টরের যে বিন্দু থেকে সে যাত্রা করেছে এই দিকে যাচ্ছে, এই প্রথম এই বিন্দুটাকে বলা হয় আদি বিন্দু, এর নাম হচ্ছে আদি বিন্দু। তাহলে আদি বিন্দু হচ্ছে বি। আর শেষ যেখানে গিয়ে শেষ হলো এটাকে বলা হয় অন্তবিন্দু। অন্ত কথাটার অর্থই কিন্তু শেষ, তাহলে অন্তবিন্দু হচ্ছে বি। তো এখন এই যে এ বি লেখার সাথে সাথে এখানে আমরা দেখো ভেক্টরের ক্ষেত্রে এইরকম শুধুমাত্র দাগ দিলেও হয় অথবা একটা তীর চিহ্ন দিলে বেশি ভালো হয়। এইভাবে আমরা ভেক্টরকে প্রকাশ করব। ত্রিভুজের বাহুগুলোকে যেমন আমরা এ বি বাহুকে দেখো বিও বলতে পারি, কিন্তু এখানে কিন্তু বি এ বলা যাবে না, যদি এই দিকে তীরের মাথা হয় তাহলে বি এ লিখতে হবে। তো এই এ বি কে আমরা পুরো বাহুটাকে দেখো অনেক সময় এ হিসেবে ধরি, এটাকে ছোট হাতের বি, এটাকে সি হিসেবে ধরি। তো ভেক্টরের ক্ষেত্রেও তাই, এই পুরো এ বি যে ভেক্টরটা আছে এটাকে আমরা ছোট হাতের যে কোনো একটা অক্ষর ধরো এ বি সি ইউ, তখন এই দাগটা এরকম নিচে দিতে হয়, যেহেতু এখানে একটা, যার কারণে এখানে আর তীর চিহ্ন প্রয়োজন হয় না। তো আমরা ম্যাক্সিমাম দেখা যায় যে ইউ ভি দিয়ে প্রকাশ করা হয়। এই পুরো এবি ভেক্টরকে আমি যদি ইউ দিয়ে প্রকাশ করি তাহলে ইউ লিখে বা যে কোনো একটা অক্ষর ছোট হাতের অক্ষর লিখে নিচে একটা এরকম আন্ডারলাইন করে দিতে হয়, অথবা আমি ভি ধরতে পারি। হ্যাঁ, তো এইভাবেই ভেক্টর প্রকাশের নিয়ম আমরা শিখলাম যে দুইটা অক্ষর থাকলে সেক্ষেত্রে মাথার উপরে তীর চিহ্ন এরকম দেবো এবং কোথায় থেকে কোথায় যাচ্ছে অর্থাৎ আদি বিন্দু কোনটা আর অন্তবিন্দু কোনটা। যদি এটাই দেখো আমি এইখানে এ বি লিখে তীরের মাথাটা যদি এই দিকে থাকে তাহলে এই ভেক্টরটাকে আমাকে লিখতে হবে কি বি এ, বি থেকে এর দিকে যাচ্ছে, এখানে আদি বিন্দু হবে বি আর অন্তবিন্দু হবে কিন্তু এ। আশা করি এইটুক তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপর হচ্ছে যে আমরা যখন কোনো ভেক্টরের মান প্রকাশ করব, এই বিষয়টা দরকার, ভেক্টরের মান। ধরো এই যে এ বিটার দৈর্ঘ্য মানে কতটুকু, হ্যাঁ কত সেন্টিমিটার। তো এই ভেক্টরের মান প্রকাশ করার নিয়ম হচ্ছে এরকম মডুলাস চিহ্ন দেয়া থাকে, যেটা তোমরা হয়তো পরিচিত আছো এটার সাথে, পরম মান বলা হয়। অর্থাৎ এখানে প্লাস বা মাইনাস যে কোনো কিছু যদি এর ভিতর ঢুকানো হয় এটা প্লাস হয়ে বের হয়ে আসে। তাহলে এই যে যখন আমরা এরকম কোনো চিহ্ন দেখব তখন বুঝবো যে এই এবি ভেক্টরের মানটাকে নির্দেশ করা হয়েছে। অর্থাৎ সমান সমান আমি এবি কে যদি ইউ হিসেবে ধরে থাকি তাহলে ইউ, এই যে নিচে একটা দাগ দিলাম, এটা আসলে কত সেন্টিমিটার বা মিটার সেটাকে প্রকাশ করবে।
আচ্ছা, এবার যদি এইরকম দেখো আঁকা বাঁকা একটা রেখা হয় এইরকম, হ্যাঁ, এই এডি ধরো নাম দিলাম, এটাকে আমরা ভেক্টর বলতে পারবো না, কেননা এর কিন্তু নির্দিষ্ট দিক নেই। এইটা দেখো যাচ্ছে এই দিকে, এটা এসে আবার এই দিকে, বিভিন্ন দিক। তো এই ভেক্টর হতে গেলে স্ট্রেট, মোটামুটি এরকম স্ট্রেট হতে হবে, তাহলে আমরা এটাকে ভেক্টর হিসেবে শনাক্ত করতে পারবো। এরপর খুবই একটা জরুরি জিনিস, সেটা হচ্ছে ধারক রেখা। আচ্ছা, ধারক কথাটা এসেছে কি ধারণ থেকে। ধারণ মানে কি, যেমন আমি হয়তো একটা জিনিস বললাম যে বাক্সের মধ্যে এতগুলো জিনিস ধারণ করা যায়, মানে রাখা আর কি। তাহলে ধারক রেখাকে আমরা এইভাবে সংজ্ঞায়িত করতে পারি যে কোনো ভেক্টর যে রেখার অংশ বিশেষ, হ্যাঁ, তাকে, অর্থাৎ সেই রেখাটাকে, তাকে ধারক রেখা বলে। আচ্ছা, যেমন বিষয়টা কি দেখো, আমি এইখানে রেখা বা সরল রেখা তোমরা জানো দুই মাথায় তীর থাকে, এর মাঝখানে কোনো একটা এইভাবে আমি কেটে নিলাম, হ্যাঁ, নিয়ে এইভাবে একটা তীর চিহ্ন দিলাম, তখনই কিন্তু এই যে এই অংশটা আমরা একটা ভেক্টর বলবো। তাহলে কোনো ভেক্টর, অর্থাৎ এই যে এইখানে আমি যদি নামকরণ করি, আমি এ বি দিয়েও লিখতে পারি, হ্যাঁ, অথবা আমি এই পুরোটাকে যদি ইউ ধরি তাহলে ইউ দিয়ে এইভাবে আন্ডারলাইন করে দিলাম। তো এই যে এবি ভেক্টর বা ইউ ভেক্টরটা আছে, তাহলে কোনো ভেক্টর যে রেখার অংশ বিশেষ, এই পুরো রেখাটাকে আমি যদি সিডি নামকরণ করি তাহলে এটা দেখো সিডির একটা অংশ বিশেষ, তাহলে এক্ষেত্রে এই সিডিটাকে আমরা বলবো ধারক রেখা। তো কখনো দেখো যে আমার ভেক্টরটা এরকম দেয়া আছে এবি, এটাকে আমরা চাইলে হয়তো ইউ ধরলাম। তো এখন আমি যদি বলি ধারক রেখা তাহলে কোথায়, এখানে অদৃশ্যভাবে ধরে নিতে হবে যে এটা ডট ডট দিয়ে যদি আমরা এদিকে যাই এদিকে যাই, তাহলে সেক্ষেত্রে ধরো এটা যদি সি নাম দিই, এটা ডি নাম দিই, তাহলে সিডি যে রেখাটা থাকলো এটা হচ্ছে এই ভেক্টরের ধারক রেখা, এটা আর তেমন কিছু না। তো যদি এমন হয় যে একটা রেখা ধরো এ বি এই দিকে গেছে, এটা ভেক্টর এ বি, আর আরেকটা রেখা আমরা নিলাম এই পাশে ই এফ, রেখা মানে কি দুই মাথায় তীর, এটা কিন্তু ধারক রেখা বলা যাবে না, কারণ এ বি ভেক্টরকে কিন্তু এই রেখাটা ধারণ করেনি, এর গায়ের উপরে না থাকা পর্যন্ত ধারক রেখা হবে না। ওকে, ধারক রেখা ক্লিয়ার। এবার আমরা যাব ভেক্টরের সমতা বা দুটো ভেক্টর সমান হওয়ার শর্ত। এই যে আমরা যে পয়েন্টটা দিয়েছিলাম ভেক্টরের সমতা, এটা খুবই জরুরি বিষয়। ভেক্টরের সমতা বা আমরা বলতে পারি একাধিক ভেক্টর সমান হওয়ার শর্ত, ভেক্টর সমান হবার শর্ত। এখানে তিনটা শর্ত আছে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তো প্রথমেই এক নম্বর যে শর্তটা, ভেক্টরের, এটা কিন্তু বুঝতে হবে একটু, ভেক্টরের মান বা এটাকে আমরা দৈর্ঘ্য বলতে পারি সমান হতে হবে, সমান হতে হবে। আমি আগে লিখে নিই, তারপরে জিনিসটা ক্লিয়ার করি। 2 নম্বরে আমরা বলবো যে ভেক্টরের মানে যে যে ভেক্টর সমান হবে সেই ভেক্টরগুলোর এখানে আমরা ভেক্টরগুলোর দিই, ভেক্টরগুলোর, কারণ ভেক্টরের বললে একটা মিনিং করে, ভেক্টরগুলোর মান বা দৈর্ঘ্য সমান হতে হবে। তারপর ভেক্টরগুলোর ধারক রেখা একই হতে হবে, অথবা একইকে অভিন্ন বলে অনেক সময়, একই বা সমান্তরাল হতে হবে। আমরা ক্লিয়ার করে বোঝাচ্ছি পরে, সমান্তরাল হতে হবে। 3 নম্বর যে পয়েন্ট, এই তিনটা শর্তই ফিল আপ করতে হবে ভেক্টর সমান হতে গেলে। তাহলে ভেক্টরগুলোর দিক একই হতে হবে, অর্থাৎ একই দিকে যাচ্ছে, ভেক্টরগুলোর দিক একই হতে হবে। এই তিনটা পয়েন্টের যে কোনো একটা যদি না হয় তাহলে কিন্তু আমরা ভেক্টরগুলো সমান বলতে পারবো না। তাহলে ভেক্টরগুলোর মান বা দৈর্ঘ্য সমান হতে হবে এক, ভেক্টরগুলোর ধারক রেখাটা একই হতে হবে অথবা ধারক রেখাটা সমান্তরাল হলেও চলবে, ভেক্টরগুলোর দিক একই হতে হবে। তো আমরা এইটা যদি একটু চিত্রে দেখাতে যাই, দেখো তো এবার এটা আমরা উদাহরণ হিসেবে দেখতে গেলে আমরা দেখো একটা ধারক রেখা নিলাম এখানে বড় করে, ধরো এটা সিডি, হ্যাঁ, এর ভিতর আমি হচ্ছে যে দুইটা ভেক্টর প্লেস করব। তো ধরো এতটুকু অংশ থেকে এতটুকু অংশ আমি যদি মেপে নিলাম, ধরো আনুমানিক 3 সেন্টিমিটার, তো এইটা একটা হচ্ছে ভেক্টর। আবার আরেকটা অংশ আমি এখান থেকে যদি কেটে নিই, সেটা হচ্ছে যে ধরো এইখান থেকে এতটুকু, তো এইখানে আমি নাম দিলাম AB আর এইটাকে দিলাম EF। তো এবার একটু খেয়াল করে দেখো যে এই তিনটা শর্তই এখানে ফিল আপ করেছে কিনা। তো ভেক্টরগুলোর মান সমান, অর্থাৎ এটাও আমি ধরেছি 3 সেন্টিমিটার, আবার এটাও ধরেছি 3 সেন্টিমিটার। আবার ধারক রেখা কি, যে একটা রেখা যে ভেক্টরকে ধারণ করে, অর্থাৎ একে ধারণ করে আছে পুরো রেখাটা, আবার এখানে EF যে ভেক্টরটা আছে একেও কিন্তু ধারণ করে আছে CD রেখাটা, অর্থাৎ এখানে ধারক রেখাটা কিন্তু একই। তো এখন আবার দেখা যাচ্ছে দুইটার দিকও কিন্তু একই, এটাও এইদিকে যাচ্ছে, এটাও এইদিকে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা এই যে AB ভেক্টরটা আছে এটাকে আমি যদি ইউ দিয়ে ধরি বা যে কোনো একটা অক্ষর দিয়ে ধরি সেটাও লিখতে পারি। এই AB vector আর এইখানে যে EF ভেক্টরটা আছে এই ভেক্টর দুটোকে আমরা সমান লিখতে পারবো। তো AB কে যদি আমি ইউ বলি তাহলে ইউ দিয়ে আন্ডারলাইন করলাম, আর এই পাশে হচ্ছে যে আমি ভি ভেক্টর দিলে ভি নিচে আন্ডারলাইন করলাম। তাহলে এখানে আমরা বলে দিতে পারবো যে you vector সমান হচ্ছে ভি ভেক্টর।
তো এক্ষেত্রে এই ভেক্টর দুটোকে আমরা সমান বলতে পারবো, যেহেতু এখানে তিনটা শর্তই ফিল আপ করেছে। তো এখানে আরেকটা কথা ছিল যেটা দেখো যে ধারক রেখা একই হতে পারে বা সমান্তরাল হতে পারে, অর্থাৎ এমন হতে পারে যে এখানে একটা দেখো ধারক রেখা আমি নিলাম সিডি, আর এই এতটুকু অংশ আমি একটা ভেক্টর হিসেবে নিলাম যে এবি, এটাকে ধরো ইউ ধরলাম। হ্যাঁ, তো এখন ধারক রেখাটা আমি যদি এই দিকে আর একটা ধারক রেখা দিই, যেটা আসলে সমান্তরাল মানে কি এই রেখা দুটোর মধ্যবর্তী লম্ব দূরত্বটা সমান। তো এইখানে আমি ইএফ একটা হচ্ছে যে নিলাম রেখা। তো এখন এরা এইখানে এক্ষেত্রেও কিন্তু আমরা বলতে পারবো যে এইখানে দেখো যদি এইখানে আমি আর একটা ভেক্টর নেই যে জি এইচ, তো এই জি এইচ এখন এইটার যদি মাপ ধরো 3 সেন্টিমিটার, এটাও 3 সেন্টিমিটার, আমরা দেখছি যে দিকটাও আসলে একই দিকে যাচ্ছে, কিন্তু ধারক রেখাটা ভিন্ন ভিন্ন, কিন্তু তারপরেও এদের যে ধারক রেখা সেই ধারক রেখা দুটো অর্থাৎ সিডি আর ইএফ কিন্তু সমান্তরাল। তো এক্ষেত্রেও কিন্তু আমরা এই এবি ভেক্টর যদি এটাকে ভি দিয়ে প্রকাশ করি, হ্যাঁ এবি ভেক্টর অর্থাৎ ইউ ভেক্টরও বলতে পারি, আর এদিকে জিএইচ যে ভেক্টর এই দুটোকে আমরা সমান বলতে পারবো, যেহেতু এদের ধারক রেখা দুটো আসলে সমান্তরাল। অর্থাৎ এই তিনটা শর্ত ফিল আপ করলেই আমরা ভেক্টরগুলো সমান বা ভেক্টরের সমতা হিসেবে গণনা করতে পারবো। তো এবার আমরা দেখব বিপরীত ভেক্টর। এই যে এখানে আমরা যে আলোচনা নিয়েছিলাম বিপরীত ভেক্টর, তো এই বিপরীত ভেক্টরটা দেখো একদম সহজ হিসাব, সেটা হচ্ছে যে এই যে 1 নম্বর শর্তটা আর 2 নম্বর শর্তটা ফিল আপ করবে, কিন্তু ভেক্টরের দিক দুটো ভিন্ন হবে, অর্থাৎ একটা যাবে এই দিকে আর একটা এই দিকে, তখনই আমরা এটাকে বিপরীত ভেক্টর বলবো। তাহলে দেখো বিপরীত ভেক্টরের ক্ষেত্রে আমরা যেটা বলবো বিপরীত ভেক্টর, বিপরীত ভেক্টর। তাহলে 1 নম্বর শর্ত হচ্ছে যে ভেক্টরগুলোর মান বা দৈর্ঘ্য সমান হবে, ভেক্টরগুলোর মান অথবা এটাকে আমরা দৈর্ঘ্য বলতে পারি, পরিমাণটা সমান হবে, সমান হতে হবে। আর 2 নম্বর হচ্ছে যে এদের ধারক রেখা অভিন্ন, অর্থাৎ একই হবে বা সমান্তরাল হতে পারে, সমান্তরাল হতে হবে। এই দুটো শর্ত ফিল আপ করবে। কিন্তু 3 নম্বর শর্ত যেটা ছিল সমতার ক্ষেত্রে যে দিক একই হবে, এখন বিপরীত ভেক্টরের ক্ষেত্রে দিকটা ভিন্ন হবে, বিপরীত দিক হবে, দিক ভিন্ন হবে, ভিন্ন মানে একদম বিপরীত দিকে হতে হবে। দেখো আমি এখানে একটা ধারক রেখা নিলাম এইখানে আমি ধরো যে একটা 3 সেন্টিমিটার এটা একটা অংশ কেটে নিলাম, যেটা আমি একটা ভেক্টর হিসেবে ধরবো যে এবি, আর ধারক রেখাটা ছিল আমাদের সিডি। তো ঠিক 3 সেন্টিমিটার আমি এখানেও দেখো একটা নিয়ে নিলাম, সেটা হচ্ছে EF, এটা একটা ভেক্টর, সরি। তো এই ভেক্টরটার আমি দিকটা দেখো এই দিকে করে দিলাম। তাহলে এখানে কিন্তু দুটো শর্ত ফিল আপ করেছে যে ভেক্টর দুটোর মান, অর্থাৎ এটাও 3 সেন্টিমিটার, EF ভেক্টরটাও 3 সেন্টিমিটার ধরে নিলাম। হ্যাঁ, আর দেখা যাচ্ছে যে দুইটাই একই ধারক রেখা আছে, অথবা ধারক রেখা দুটো আমরা যেটা আগের অংশে দেখালাম যে সমান্তরালও হতে পারে, একই বিষয়। কিন্তু ধরো যে আমি ধারক রেখাটা এখানে চেঞ্জ করে দিলাম GH। তো এই এবি একটা ভেক্টর আর EF ভেক্টরটাকে আমি ঠিক 3 সেন্টিমিটার করেই এইখানে যদি প্লেস করে দিই যে EF, তো এক্ষেত্রে দেখো দিকটা, এটা দিকটা উল্টো দিকে দিলাম। তো এই যখনই এই দুটো শর্ত ফিল আপ হলো যে দৈর্ঘ্যটা অর্থাৎ মানটা দুজনেরই সমান 3 সেন্টিমিটার নিয়েছিলাম, আর ধারক রেখা এই ক্ষেত্রে দেখা যাচ্ছে একই, আর এই ক্ষেত্রে ধারক রেখা দুটো সমান্তরাল, তাহলে দুইটা শর্ত ফিল আপ করেছে। কিন্তু এই ভেক্টরটার দিক দেখো এই দিকে, আর এই ভেক্টরটার দিক কিন্তু এই দিকে। তো এই ক্ষেত্রে আমরা এই ভেক্টরগুলোকে বলবো বিপরীত ভেক্টর। তো এই বিপরীত ভেক্টরের বিষয়। আর বিপরীত ভেক্টরের আগে একটা মাইনাস চিহ্ন দিতে হয়। যেমন আমি এই ভেক্টরটাকে যদি ইউ বলি আর এটাকে যদি ভি বলি, তাহলে আমরা লিখব ইউ সমান মাইনাস ভি। যখন আমরা এরকম মাইনাস চিহ্ন দেখবো তখন আমরা বুঝবো যে এটা বিপরীত ভেক্টর, অর্থাৎ এই দুটো শর্ত ফিল আপ করেছে কিন্তু তৃতীয় শর্তটা দিকটা ভিন্ন। তো এই হলো বিপরীত ভেক্টরের বিষয়। এবার আমরা দেখব ভেক্টর রাশির যোগ বিয়োগ, যেটা ভেক্টর যোগের ত্রিভুজ বিধি বলা হয়েছিল। ভেক্টর যোগের ত্রিভুজ বিধি মানেই নিয়ম, ত্রিভুজ বিধি অর্থাৎ সূত্র বলতে পারি। তো এই বিষয়টা আমরা এখন বোঝার চেষ্টা করব। তো দেখো আমি তার আগে একটা কথা লিখে দিই, এটাকে আসলে সংজ্ঞায়িত করা হয় এইভাবে যে কোনো ত্রিভুজের দুটি বাহু যদি একই ক্রমে থাকে, এখানে ডাইরেক্ট আসলে দিক না ক্রমে, তবে যে দুটো বাহু একই ক্রমে থাকলো সেই বাহু দুটো বাদে আরেকটা যে বাহু থাকলো এটা হচ্ছে তৃতীয় বাহু। তাহলে তৃতীয় বাহু দ্বারা, এটা অবশ্যই নোট করে নাও তোমরা, বিপরীত ক্রমে, মানে আগের দুটো যে ক্রমে ছিল তার উল্টো ক্রমে হবে, হ্যাঁ, বিপরীত ক্রমে ভেক্টর রাশিদ্বয়ের, ভেক্টর রাশিদ্বয়ের লব্ধির মান, লব্ধি মানে হচ্ছে যে একটা এক ধরনের আমরা এটাকে বলতে পারি একাধিক ভেক্টরের যোগফলকে বলা হয় লব্ধি। তাহলে রাশিদ্বয়ের লব্ধির মান ও দিক সূচিত হয় এটা। তো আমরা এখন একটা যদি ত্রিভুজ আঁকি, দেখো এরকম একটা ত্রিভুজ এঁকে নিলাম, ধরো এটা এ বি সি। তো কি বলেছে, কোন ত্রিভুজের দুটি বাহু যদি একই ক্রমে থাকে, যেমন আমরা ধরলাম যে এ বি বাহুটার ক্রম এইদিকে, মানে দিক বলা যায় না কেন, আমি এইটার ক্রম মানে হচ্ছে এইদিকে যাচ্ছে এইদিকে যাচ্ছে একই ক্রম, কিন্তু এটা একই দিক বলা যাবে না, একই দিক হলে এটাও এই দিকেই হতো, তো সেটা সম্ভব না, এই জন্য এই জায়গাটায় ক্রম বলতে হয়। তাহলে এটা আর এটা কিন্তু একই ক্রমে আছে। তবে তৃতীয় বাহু, তাহলে এখন তৃতীয় বাহু হচ্ছে আমাদের কোনটা, এসি। তো এই এবি ভেক্টরকে আমরা ইউ দিয়ে প্রকাশ করলাম, আর বিসি ভেক্টরকে ধরো যে ভি, নিচে আন্ডারলাইন করে ভি ভেক্টর দিয়ে প্রকাশ করলাম। তো এক্ষেত্রে আমরা যেটা লিখতে পারবো, তৃতীয় বাহু দ্বারা বিপরীত ক্রমে, তাহলে এই বিপরীত ক্রম বলতে এটার ক্রম যাবে এই দিকে, অর্থাৎ এটার ক্রম ছিল দেখো এইদিকে, তাহলে এই দিকে যাবে না, উল্টো দিকে। এই যে বিপরীত ক্রমে বলা আছে, ভেক্টর রাশিদ্বয়ের লব্ধির মান এবং দিক সূচিত হয়, অর্থাৎ এখানে আমরা লিখতে পারবো যে এসি, মানে এই দিকে যেহেতু যাচ্ছে তাহলে এটা আগে লিখতে হবে, এসি সমান হচ্ছে you vector যোগ ভি ভেক্টর, এই দুটা লব্ধি মানে হচ্ছে একাধিক ভেক্টরের যোগফল। তো আমরা চাইলে এটাও আগে লিখতে পারি, সমস্যা না। তো আমরা আর একটা চিত্র যদি দেখি এরকম, এখানে ধরো এ বি সি ত্রিভুজ, তো আমি এইখানে ধরছি যে এই এ বি বাহুর ক্রম আর বিসি বাহুর ক্রমটা একই, অর্থাৎ এটাও এই ক্রমে যাচ্ছে এই ক্রমে যাচ্ছে। তো এই এ বি কে ধরলাম you vector R BC কে ধরলাম ভি ভেক্টর। তাহলে এখানে তৃতীয় বাহু তাহলে আবার হচ্ছে এসি, তাহলে এটা এই ক্রমে গেলে দেখো এই দিকে যাওয়ার কথা ছিল, এখন কিন্তু এটা বিপরীত ক্রমে চলে আসবে। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি যে এসি সমান U vector plus V vector, অর্থাৎ দিকটা বিপরীত হয়ে গেল। তো এই হলো এটার বিষয়, এটা আহামরি তেমন কিছু না। তো এরপরে আমরা বিয়োগ, ত্রিভুজের যে বিয়োগ বিধিটা রয়েছে, ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিয়োগ বিধি, এটা দেখব। এটাই আমাদের আজকের পাঠের শেষ আলোচ্য বিষয়, ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি। আচ্ছা, এই বিষয়টা দেখো, এটাকে সংজ্ঞায়িত করতে গেলে আমরা এইটা বলবো যে দুটি ভেক্টরের আদিবিন্দু যদি একই হয়, এইটা খুব এমার্জেন্সি একটা কথা, আদি বিন্দু। আগেরটার যে শর্তটা ছিল সেটা হচ্ছে কোনো ত্রিভুজের দুটি বাহু যদি একই ক্রমে থাকে, মানে এই প্রথম শর্তটা ফিল আপ না করলে কিন্তু এই ভেক্টর যোগের ত্রিভুজ বিধির মধ্যে থাকবে না। যেমন এখানে দেখো যে এই বাহুটা আর এই বাহুটা একই ক্রমে ছিল, তারপরে আমরা এই জিনিসটাকে লিখতে পেরেছি, এটা বিপরীত ক্রমে যাবে, প্লাস ওই এসি সমান আমরা বলবো এই দুটো ভেক্টরের যোগফল, অর্থাৎ লব্ধির সমান। তো বিয়োগ বিধির ক্ষেত্রে প্রথম যে শর্তটা মানতে হবে সেটা হচ্ছে আমাদের দুটি ভেক্টরের আদিবিন্দু যদি একই হয়, অর্থাৎ আদি বিন্দু দুটো একই হতে হবে, একই হয় তবে কিন্তু এই শর্তটা প্রযোজ্য। তো কিভাবে শর্ত হবে দেখো, আমরা এইখানে একটা ত্রিভুজ নিলাম, নামকরণ করলাম এ বি সি। তো এখানে ধরো যে আমি এবি বাহুর ক্রমটা দিলাম এইদিকে আর এসি বাহুর ক্রমটা দিলাম এইদিকে। তো দেখো এই যে এইটা যে ভেক্টর একটা এবিটা, তো এই এবি ভেক্টরের ক্ষেত্রে এর আদিবিন্দু যেহেতু এটা এ থেকে বি এর দিকে যাচ্ছে, তাহলে আদিবিন্দু হচ্ছে এ। ঠিক একইভাবে এসি যে ভেক্টরটা আছে, হ্যাঁ, এটাও এই যে এ থেকে সি এর দিকে যাচ্ছে, এই যে তীরের মাথাটা দেখে বোঝা যাচ্ছে, তাহলে এখানেও আদিবিন্দু কিন্তু এ। তো এখন এই বিয়োগ বিধির ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে দুইটা ভেক্টরের আদি বিন্দুটা একই হতে হবে। তো এইটা যদি হয় তাহলে আমরা দেখো এখানে এইভাবে লিখতে পারবো, যেহেতু বিয়োগ বিধি তাহলে এ বি ভেক্টর, এটাকে আমরা চাইলে ইউভি দিয়ে ধরতে পারতাম, AB vector minus AC vector. তো এইটা সমান সমান হবে, এইটা দেখো এইটা ঠিক উল্টো দিকে যাবে, অর্থাৎ এই যে আমি লিখে দিচ্ছি তোমাদের জিনিসটা, সি থেকে বি এর দিকে যাবে। এখানে কিন্তু চাইলেই তুমি বি সি লিখতে পারো না। আমরা নর্মালি ভেক্টর ছাড়া যে ত্রিভুজ, প্রথমে আমরা বলেছি যে এরকম যখন থাকে কোনো ভেক্টর চিহ্ন নেই, তীর চিহ্ন নেই, এগুলোকে আমরা এ বি বি এ দুটোই বলতে পারি, BC CB AC C A. কিন্তু ভেক্টরের ক্ষেত্রে তোমাকে সাবধান হতে হবে যে কোন বিন্দুটা আগে বলতে হবে। তো এক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আমাকে সিবি লিখতে হবে। তো এটা অনেক সময় গন্ডগোল হয়ে যায়, সেটার জন্য আমি একটু লিখে দিই যে দ্বিতীয় বাহুর, মানে এটা আমরা এই জায়গাটা কোন দিকে দেব সেই নোট, দ্বিতীয় বাহুর অন্তবিন্দু থেকে প্রথম বাহুর অন্তবিন্দুর দিকে, অন্তবিন্দুর দিকে। আচ্ছা, এখন আমরা জিনিসটা দেখাই, এইটা হচ্ছে আমার প্রথম বাহু, এটা ধরো দ্বিতীয় বাহু। তাহলে এই জায়গায় আমরা কোনটা লিখবো, বিসি না সিবি? তার উত্তর হচ্ছে দ্বিতীয় বাহুর অন্তবিন্দু। তাহলে এসির অন্তবিন্দু, এটা আদিবিন্দু, এটা অন্তবিন্দু। তাহলে এই দ্বিতীয় বাহুর অন্তবিন্দু থেকে প্রথম বাহু কি ছিল এবি, সেই এবির অন্তবিন্দু, এটা আদিবিন্দু, এটা অন্তবিন্দু। তাহলে দ্বিতীয় বাহুর অন্তবিন্দু থেকে প্রথম বাহুর অন্তবিন্দুর দিকে হবে, এটা মনে রাখতে হবে। তো একইভাবে আমি যদি এটা দেখো অন্যভাবে আবারও আঁকি, যে এটা হচ্ছে আমার ABC ত্রিভুজ। তো এক্ষেত্রে আমি দেখো ওইভাবেই দুটা ভেক্টরের আদি বিন্দু একই নিলাম, যে এই ভেক্টরের আদি বিন্দু এ, এই ভেক্টরের আদি বিন্দু এ। তাহলে এটা আমরা ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধিতে যদি এখন লিখতে যাই, তো আমি এখানে যেমন দেখো এ বি আগে লিখেছি, এখন আমি চাইলেই কিন্তু এসি আগে লিখতে পারি। তাহলে AC vector minus AB vector. তো যখনই এটা আমরা লিখবো, এই পাশটা আমরা আসলে বিসি না সিবি লিখবো, হ্যাঁ সেটা কিন্তু আমার এই কথাটা মনে রাখতে হবে যে দ্বিতীয় বাহুর অন্তবিন্দু থেকে, এখানে দ্বিতীয় বাহু কোনটা এ বি, তাহলে এটা আদি বিন্দু, এটা অন্তবিন্দু, এই দ্বিতীয় বাহুর অন্তবিন্দু থেকে প্রথম বাহুর অন্তবিন্দু হচ্ছে এটা, এটা আদি বিন্দু, হ্যাঁ এই দিকে যাবে, অর্থাৎ এখানে আমাকে অবশ্যই লিখতে হবে বিসি, বি থেকে সি এর দিকে। এখন এগুলো আমি যদি ইউভি এরকম কোনো ভেক্টর দিয়ে ধরি তাহলে সেটাই লিখবো। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। এটাই হচ্ছে ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি। তো আমাদের যে আলোচনাগুলো আজকে প্রথম পার্টে করার কথা ছিল আমরা সবগুলো কিন্তু আলোচনা শেষ করেছি। তো এই চ্যাপ্টারটা ভালোভাবে করতে গেলে তোমাদের অবশ্যই বেসিকের প্রতিটা পার্ট দেখতে হবে। এটা দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। ধন্যবাদ।